உணர்வுபூர்வமா உண்மையா நம்ம பக்கத்திலே நிக்கிறவங்க.
শেখ হাসিনাকে ফেরত দিতে নরেন্দ্র মোদীকে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন থালাপতি বিজয়। কেঁপে উঠল মোদির সিংহাসন। সব সমালোচনার ঝড় পেরিয়েও মানুষ বিএনপিকেই ভোট দেবে, মুন্নার গর্জন। এনসিপিকে কি শাপলা প্রতীক দেবে ইসি? রাজনৈতিক অঙ্গনে জল্পনা ও উৎকণ্ঠার ঝড়। জামাত রাজাকার, রুহুল কবির রিজভীর বিস্ফোরক মন্তব্যে উত্তাল রাজনৈতিক মাঠ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
বাংলাদেশ ভারত কূটনৈতিক অঙ্গনে আজ যে ভূমিকম্প নেমে এসেছে, তার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে এখন একটাই নাম, থালাপতি। বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা আর ভারতীয় রাজনীতির উত্তপ্ত পরিবেশের মাঝেই তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যা মুহূর্তেই দুই দেশের সম্পর্ক নিয়ে নতুন প্রশ্ন তুলে দিয়েছে। যেন পুরো দক্ষিণ এশিয়ার নজর এখন আটকে আছে তার দিকে। তিনি কি বললেন, কেন বললেন, আর এর প্রভাব কতটা গভীর হতে পারে। আজ বিকেলে এক উন্মুক্ত সমাবেশে যখন তামিলনাড়ুর জনপ্রিয় নেতা থালাপতি মুখ খুললেন, তখন চারপাশে যেন নিস্তব্ধতা নেমে এলো। তার কণ্ঠে ছিল ক্ষোভ, হতাশা এবং কঠোর সতর্কবার্তার সুর। তিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে বলেন, সময় এসেছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার, কারণ তাকে ভারতে রাখার কারণে ভারত বাংলাদেশ সম্পর্ক দিন দিন তলানিতে ঠেকে যাচ্ছে। মুহূর্তেই জনসমুদ্রে যেন বজ্রপাতের মতো সাড়া পড়ে গেল। থালাপতি অভিযোগ করেন, প্রতিবেশী হিসেবে ভারত সবসময় শান্তি ও স্থিতিশীলতার কথা বলে, কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ভারতে অবস্থান করায় দুই দেশের মধ্যে অস্বস্তিকর বৈরিতা তৈরি হচ্ছে। তার মতে, এই পরিস্থিতি যত দীর্ঘ সময় চলবে, ততই দুই দেশের কূটনৈতিক আস্থা নষ্ট হবে, অর্থনৈতিক সম্পর্ক দুর্বল হবে এবং সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে। তিনি আরও বলেন, বাংলাদেশ ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী অংশীদার। ব্যবসা, বাণিজ্য, সংস্কৃতি, নিরাপত্তা সব ক্ষেত্রেই দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে। কিন্তু শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার কারণে এই সম্পর্ক এখন ঝুঁকির মুখে। থালাপতির দাবি, যে মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, ঠিক সেই মুহূর্ত থেকেই কূটনৈতিক উত্তেজনা কমে আসবে। দুই দেশের আন্তর্জাতিক সম্পর্ক আবার আগের মতো স্থিতিশীল পথে ফিরবে। এই বক্তব্যের পর ভারত বাংলাদেশ বিশ্লেষক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, থালাপতির এ বক্তব্য শুধু একটি দাবি নয়, এটি এক ধরনের চাপ, এক ধরনের সংকেত এবং হয়তো দুই দেশের ভবিষ্যৎ কূটনৈতিক সমীকরণে নতুন মোড়। কারণ এই প্রথম কোনো পরিচিত ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব এত সরাসরি মোদির প্রতি অসন্তোষ প্রকাশ করলেন আর সরাসরি শেখ হাসিনার নাম উচ্চারণ করলেন। অন্যদিকে বাংলাদেশেও এই বক্তব্য ঘিরে জনমনে নতুন প্রশ্ন জেগেছে।
ভারত কি সত্যি শেখ হাসিনাকে ফেরত দেবে, নাকি এই দাবির মধ্যেই লুকিয়ে আছে আরও বড় কোনো কূটনৈতিক চাল? বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে শেখ হাসিনার ফেরাটার যে এক বিশাল পরিবর্তন আনতে পারে, তা কেউই অস্বীকার করছে না। ফলে থালাপতির কণ্ঠস্বর এখন পুরো অঞ্চলের রাজনৈতিক সমীকরণকে আন্দোলিত করছে। মোদির দফতর এখনও পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে দিল্লির নীতি নির্ধারক মহলে অদৃশ্য এক চাপ তৈরি হয়েছে, এটা নিশ্চিত। কারণ থালাপতির বক্তব্য সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ঝড় তুলেছে, লক্ষ লক্ষ মানুষ ভিডিওটি শেয়ার করছে এবং দুই দেশের সংবাদ মাধ্যমে এটি এখন প্রধান শিরোনাম। যাই হোক, আজকের এই ঘটনার পর একটি বিষয় স্পষ্ট, শেখ হাসিনাকে ঘিরে ভারত বাংলাদেশ সম্পর্ক নতুন এক ক্রান্তিকাল অতিক্রম করছে। থালাপতির হুঙ্কার শুধু একটি বক্তব্য নয়, এটি যেন দুই দেশের কূটনৈতিক ইতিহাসে লেখা হচ্ছে নতুন এক অধ্যায়। সময় বলে দেবে, এই সতর্কবার্তা কি মোদির সিদ্ধান্ত বদলাবে, নাকি আরও বড় রাজনৈতিক ঝড়ের জন্ম দেবে। সমালোচনা যতই হোক, মানুষ বিএনপিকেই ভোট দেবে, মুন্নার বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ যেন নতুন এক ঝড় বয়ে গেল। চারদিকে যখন সমালোচনা, বিতর্ক, অভিযোগ আর পাল্টা অভিযোগের পাহাড় জমে উঠেছে, ঠিক তখনই বিএনপি নেতা মুন্না এমন একটি বক্তব্য দিলেন যা মুহূর্তেই রাজনৈতিক উত্তাপকে আরও কয়েক ধাপ বাড়িয়ে দিল। তিনি যেন এক ঝলক আত্মবিশ্বাস ছুড়ে দিয়ে বললেন, সমালোচনা থামবে না, অভিযোগ থামবে না, কিন্তু মানুষ ঠিকই বিএনপিকে ভোট দেবে। মুন্না আরও বলেন, এই সময়টা বাংলাদেশের জন্য সবচেয়ে কঠিন সময়। রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনৈতিক চাপ, সামাজিক অস্থিরতা সব মিলিয়ে দেশ জর্জরিত। কিন্তু এমন কঠিন বাস্তবতার মাঝেও বিএনপি যে মানুষের পাশে দাঁড়িয়েছে, সেই জায়গাটাই ভোটারদের মনে গভীরভাবে প্রভাব ফেলেছে। তিনি দাবি করেন, অনেক দল কথা বলে, প্রতিশ্রুতি দেয়, আবার চাপের সময় হারিয়ে যায়। কিন্তু বিএনপি কঠিন সময় মাঠে থেকেছে, এটাই নাকি জনগণের সবচেয়ে বড় আস্থার জায়গা। তিনি আরও যুক্ত করেন, মানুষ সব দেখছে, মানুষ সব বুঝছে। আজ যারা সমালোচনা করছে, তারাই নির্বাচনের রাতেই দেখবে গণমানুষের ভোট কোথায় যাচ্ছে। মানুষের আশা, মানুষের বিশ্বাস, সেটা আবারও বিএনপির দিকেই ঝুঁকবে। তার বক্তব্যে ছিল এক অদ্ভুত দম্ভ, আবার এক গভীর হতাশার মাঝেও আলো দেখার চেষ্টা। রাজনৈতিক অঙ্গনে এখন তার এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে ঝড়। এই আত্মবিশ্বাস কি বাস্তব, নাকি এটি কেবল নির্বাচনী কৌশল? সমন্বয়কদের দল এনসিপি কি পাবে শাপলা মার্কা? সিদ্ধান্ত দেবে নির্বাচন কমিশন। রাজনৈতিক মহলে আজ আরেকটি বড় আলোচনার কেন্দ্রবিন্দু, নিবন্ধনহীন সমন্বয়কদের দল এনসিপি কি আসছে নির্বাচনে? আর তাদের হাতে কি যাবে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠা শাপলা প্রতীক? পুরো দেশ জুড়ে এখন এই একটি প্রশ্ন যেন বাতাসে ভাসছে।
ইসি সূত্রে জানা গেছে, এনসিপি পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আবেদন গেছে। তারা বলছে, জনগণের কাছে শাপলা প্রতীক একটি শান্তির প্রতীক, পরিবর্তনের প্রতীক এবং নতুন সূচনার প্রতীক। কিন্তু নির্বাচন কমিশন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি। তারা বলেছে, আবেদন প্রক্রিয়া চলছে, আইনি যাচাই চলছে, আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানানো হবে ঠিক সময়েই। এই ঘোষণার পর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এনসিপি শাপলা প্রতীক পায়, তাহলে নির্বাচনী মাঠের নতুন এক শক্তির আবির্ভাব ঘটবে। কারণ সমন্বয়কদের বিরুদ্ধে যত বিতর্ক, অভিযোগ, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যত হইচই, সবকিছু মিলিয়ে তারা এখনই বড় আলোচনার কেন্দ্রবিন্দু। নির্বাচনে শাপলা প্রতীক পেলে তারা ভোটের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। আর অন্যদিকে কিছু দল একই মধ্যে অভিযোগ তুলেছে, এনসিপিকে প্রতীক দেওয়া হলে রাজনৈতিক মাঠে বিভ্রান্তি বাড়বে। এই কারণে ইসির সিদ্ধান্ত এখন বিশেষ গুরুত্ব পেয়েছে। পুরো দেশের চোখ এখন নির্বাচন কমিশনের দিকে, তারা কোন পথে যাবে। জামায়াত রাজাকার, বিতর্কের ঝড় তুললেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম নেতা রুহুল কবির রিজভীর বক্তব্যে আজ যেন নতুন করে আগুন জ্বলে উঠেছে রাজনৈতিক অঙ্গনে। এক সমাবেশে তিনি আকস্মিকভাবে অভিযোগ তোলেন, জামায়াত রাজাকার। তার এই বক্তব্য মুহূর্তেই রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছে। রিজভীর কথায় ছিল ক্ষোভ, হতাশা এবং এক ধরনের বিস্ফোরক সতর্কতা। তিনি বলেন, বাংলাদেশে যে দলটি রাজাকার, আলবদর, যুদ্ধাপরাধীদের আশ্রয় দিয়েছে, সেই দল আজ আবার রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে, যা দেশের জন্য ভয়াবহ বার্তা বহন করে। রিজভীর মতে, দেশের মানুষ এই ইতিহাস ভুলবে না, ভুলে যাওয়ার সুযোগও নেই। তিনি আরও বলেন, জামায়াত যতই সাফাই গাইতে থাকুক, ইতিহাস কখনো বদলাবে না। যারা রাজাকারদের রক্ষা করেছে, তাদের মুখোশ একদিন না একদিন খুলেই যাবে। এই বক্তব্য প্রকাশের পরপরই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল তর্ক বিতর্ক। অনেকে বলছেন, বিএনপির ভেতরে কি তাহলে অবস্থান নিয়ে নতুন টানাপড়েন শুরু হলো? রিজভীর বক্তব্য কি দলের আনুষ্ঠানিক অবস্থান, নাকি ব্যক্তিগত মন্তব্য? অন্যদিকে আওয়ামী লীগ এবং প্রগতিশীল মহল রিজভীর এই মন্তব্যকে স্বাগত জানিয়েছে। সব মিলিয়ে এই মন্তব্য বাংলাদেশের রাজনৈতিক উত্তাপকে আরও কয়েক ধাপ উপরে তুলে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে এমন মন্তব্য রাজনৈতিক পরিস্থিতিকে আরও অস্থির করতে পারে।